লাইট কম পড়ছে, কখনো বেশি পড়ছে, জানি না কি সমস্যা হচ্ছে। আসো প্লিজ সবাই, অনেক দিন পর তোমাদের সাথে একটু কথা বলার সুযোগ পাচ্ছি, সত্যি কথা বলতে আর আসাই হয় না লাইভে। Dear YouTube channel Small Puri Blogs, nice, thank you, welcome. কেমন আছো বলো? आज बाल खोल दो। हाँ, बाल तो खोल के आई हूँ आज, इसलिए। গুড ইভিনিং, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? बाल खोल के रखी हूँ, देख लीजिए प्लीज, दूर से आपके दिखा रही हूँ, ठीक है? देखो, है ना, ये है मेरा फुल लुक, मतलब हेयर का। क्लिप खोलो प्लीज। नहीं नहीं, मैं अभी थोड़ा कुछ खाऊंगी इसलिए थोड़ा सामने क्लिप लगाया, नहीं तो मुंह में आएगा इसलिए, ठीक है। অ্যাকচুয়ালি ভেবেচিন্তে লাইভ না, তাই আজকে আচানক লাইভ চলে আসলাম কাজের সূত্রেই, মানে কাজ করতে করতে ভাবলাম একটু গল্প করি, সেজন্য চলে এসেছি। কারণ রাতের বেলায় আসবো ভাবি লাইভে, প্রথম কথা 9টা বাজলেই ঘুম চলে আসে, দ্বিতীয়ত নেট চলে না একদম রাতে, ফেসবুক লাইভ করি, তো সব মিলিয়ে সময় হয় না ইউটিউবে লাইভে আসার, সেজন্য এখন আসলাম। সবাই জয়েন হয়ে যাও প্লিজ, সবাই জয়েন হয়ে যাও। জানলায় যেহেতু ফোনটা রেখেছি ওই জন্য ওপরে অনেকটা খালি আর আমি নিচে একদম ছোট্ট হয়ে গেছি। हमारा कसम प्लीज, ऐसे मत बोलिए प्लीज, मैं मुझे खाना खाना है। Rocky, hi, hello Rocky. তোমার চুলটা খুব সুন্দর, thank you Rocky. কেমন আছো রকি?
তোমার হিট হিট টিকটকগুলো খুব ভালো, তাই সব রকমই বানাই, হিটও বানাই, নর্মালও বানাই, তবে ভালোবাসা কোনোটাতেই পাই না ইউটিউবে। আমি তোমাকে কতগুলো মেসেজ করেছি দেখেছো তো? কোথায় করেছো গো সুনীল জানা, কোথায় মেসেজ করেছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। দুলাল বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার কমিউনিটিতে, ও কমিউনিটিতে, আচ্ছা আচ্ছা, আমি তো চেক করিনি গো, দেখবো, ঠিক আছে। আমি ভালো আছি। আচ্ছা, সবার দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে? আমার কিন্তু এখনো হয়নি, আমি এই খাবো, এতক্ষণে আমি খাবো গো বাবা। কতদিন পর দেখা হলো বলো দেখি। সুনীল জানা, হ্যাঁ একদম, আমি আর লাইভে আসতেই পাই না জানো। Love you, thank you Raghuram. তোমার কুর্তির রংটা দারুণ, হাতাগুলো একটু তুলো কোনোতে রাখবে, তোমাকে লাগবে আরো ভালো। Thank you.
হাতার পাইপিং ডিজাইনটা ভাঁজ না করে হাতে কুনোইতে রাখো সুন্দরী। এটা ভাঁজ করা নেই তো, এই যে এতটাই, এতটাই এটা। আমি তোমাকে কত মিস করছি, তুমি দেখবে আমি ভিডিওতে কমেন্ট করেছিলাম, দেখবে। হ্যাঁ, অনেক ভিডিওতেই তোমার কমেন্টস পড়ি এবং রিপ্লাইও করি, বুঝতে পারলে? তুমি হয়তো রিপ্লাইগুলো দেখো কিনা আমি জানি না। উফ বৌদি কি লাগছে, thank you Sonu. বৌদি তোমার মনটা অনেক বড় গো, কি করে বুঝলে? খাওয়ার জল নিয়ে একটু একটু অ্যাডজাস্ট করো প্লিজ, কেউ রাগ করো না, একটু কাজের মধ্যেই কথা বলছি, খুব একটা বিজি নেই, ওই জন্যই এসেছি, একটু টুকটাক কাজ করছি আর কি, দেখে বুঝলাম। আচ্ছা thank you, বোঝার জন্য thank you তোমাকে। হাত কাঁধের দিকে থেকে ধীরে ধীরে ওপরে টানো, হাতে হবু উঠে যাবে তোমার কোনোতে। হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ঠান্ডার দিন ঠান্ডা লাগবে গো, আর পারবো না তুলতে ওটা। এমনি আমি চাদর গায়ে দিইনি, দেখতেই পাচ্ছ, সোয়েটার ফেটার কিছু পরে নেই। আমি দেখেছি তোমার রিপ্লাইও পেয়েছি, তবে সবগুলো রিপ্লাই পাইনি। সবগুলো তো সম্ভব হয় না বলো, সব সময় অনেক ব্যস্ত থাকি গো। আমি এটা কি এলো যেন? বৌদি তোমার ফিগারটা হেভি গো, thank you.
দাদা তো সামলাতে পারে না নিজেকে। ইস, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তাই মনে হচ্ছে। থ্রি কোয়ার্টার হাত ঠিকই আছে বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে তো কি বলবো, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এরকম জামা বা ব্লাউজ পরলে আমার খুব ভালো লাগে। থ্রি কোয়ার্টার বলো? হ্যাঁ, এটা অনেকেরই ভালো লাগে। হাউ মিষ্টি। তোমরা কি গান শুনতে পাচ্ছ? এখানে আবার গান হচ্ছে, আবার কপিরাইট এসে যাবে বলে আবার ভয় লাগছে গো। কে গান বাজাচ্ছে? গান বাজলে আবার কপিরাইট এসে যায়। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আমি। এখন বন্ধ হয়েছে, ওইটুকুতে আবার কপিরাইট এসে যাবে কি কি জানি।
না গো সুপার ডিয়ার, thank you. কেউ একটু গিফট মিফট তো কোনোদিন দাও না ভালোবেসে। নতুন বছর আসলো, একটু তো কেউ একটু সুপার চ্যাট করতে পারো, সুপার thanks করতে পারো বৌদিকে ভালোবেসে। তাই সেটা কেউ করবে না, শুধু বৌদি ভালো, বৌদি ভালো, বৌদি এই, বৌদি ওই, বৌদি সেই, এই করবে। নতুন বছর এলো, কেউ কেক খাওয়ালে না, কেউ উইশও করলে না, কেক খাওয়ানো তো দূরের কথা। লাইভে কতদিন বাদে এলেন? অনেক দিন বাদে আসলাম লাইভে, সত্যি কথা বলতে। না, রাগ করার কিছু নেই, আমি রাগ করি না, রাগ করে লাভটা কি? গুড আফটারনুন আন্টি। হ্যাঁ বেটা, গুড আফটারনুন। না বন্ধু, নতুন বছর এখন আসেনি, আর বাকি আছে আর একটা দিন। বৌদি এই নাও, এই কেক খেয়ে কিছু হবে? নতুন বছর একটু ভালো ভালো কিছু গিফট করো। আর একটু আপনি খরচ, আমি তো অবশ্যই খরচ করব, তোমরা আজ যদি আসতে পারো আমার সামনে আমি অবশ্যই খরচ করব, কিন্তু তোমাদেরকে কিছু গিফট দেওয়ার মতো তো কোনো অপশন নেই, কিন্তু আমাকে কিছু গিফট চাইলেই তোমরা দিতে পারো, তার জন্য অনেক অপশন খোলা আছে, তাই না? ও আচ্ছা, হ্যাঁ গো। আমিও কতদিন অপেক্ষা করে বসে আছি, ওই জন্য ভেবেচিন্তে লাইভে আসতে গেলে হয় না, তাই আজকে হঠাৎই লাইভে চলে এসেছি দিনের বেলাতে।
বুধবার নতুন বছর শুরু হবে, ওই দিন তোমার বাড়িতে যাব। হ্যাঁ চলে এসো, চলে এসো। মৌসুমি খরচ করবে? হ্যাঁ অবশ্যই করতে পারবো, কেন পারবো না? আসো, তোমরা আসতে পারলে আমি অবশ্যই তোমাদেরকে খাওয়াতে পারবো। ভালো মন্দ যা খেতে চাও, চিকেন রাইস, পোলাও, মিষ্টি যা খেতে চাও। সরি গো বৌদি, নো সরি, সরি বলার কি আছে। ওকে বৌদি চলে যাচ্ছি। কেন গো চলে যাচ্ছ কেন? গিফট দিতে পারবে না বলে চলে যাচ্ছ? না না, গিফট লাগবে না, এমনিই থাকো। তখন থেকে সরি সরি বলছি। সরি তো আমি বলতে বলিনি, এখানে তো সরি বলার কিছু নেই। ওরে বাবারে, পেট গোলমাল হয়ে যাবে এত খেলে। আচ্ছা তাই? বৌদি শাড়ি পরে আসো। হ্যাঁ নেক্সট দিন লাইভে আসবো, সেদিন শাড়ি পরে আসবো। আজকে চুড়িদার পরে এসেছি, এখন আর ঠান্ডার দিন এত চেঞ্জ করা সম্ভব না বারবার, বুঝলে তো? প্রতিদিন তোমার কি রাতে 8টার পর 11টা পর্যন্ত খোঁজ করছি তোমাকে। তাই বলো? ফেসবুকে চলে যাও, আমি ফেসবুকে রোজই লাইভ করি, কিন্তু ইউটিউবে রোজ আসা হয় না জানো তো। তবে আসবো, এখন আসবো কিছুদিন পাবে। আজকে আসো গো। কোথায়? পাশের অপশনটা 0 0 দেখাচ্ছে, কেউ তো একটা সুপার চ্যাট করে আমাকে একটু 0 থেকে একটু 1-এ আনতে পারতে। জিরোতেই আসলাম, জিরোতেই চলে যাব। কি কলকাতা কা পাস হি হে মেরা কি ইন কি আইডিস কি লেডিস বিউটি পার্লার। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারা যাচ্ছিল না। তোমার লেডিস বিউটি পার্লার আছে কলকাতায়? ও আচ্ছা আচ্ছা। শাড়ি পরে লাইভ, হ্যাঁ অবশ্যই নেক্সট দিন করবো। ওই দেখো কে যেন আমাকে সুপার চ্যাট করেছে, হাততালি। এটা আমার নতুন বছরের একটা গিফট। Thank you বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার এই জিরোটা কাটিয়ে দেওয়ার জন্য। প্রচুর গোলমাল। তোমার আইডির নামটা কি, রিয়েল নামটা কি আমি তো জানি না, বাট যাই হোক, এখানে টাকা পয়সাটা বড় ব্যাপার না, বড় ব্যাপার মানে লাইভে আসলাম, কেউ ভালোবেসে আমার জিরোটা ভাঙিয়ে দিল, কিছু একটা দিল, মানে এটা আমার কাছে অনেক বড় পাওয়া একটা, বুঝলে তো, যে হ্যাঁ আমাকে ভালোবাসে তার জন্যই এত সুন্দর একটা গিফটটা দিয়েছে, এটাই আমার বেশি খুশি লাগে, আর কিছু না। Thank you বন্ধু, thank you so much, মন থেকে অনেক ভালোবাসা।
আমি কিন্তু গিফট দিলাম ছোট্ট, খুব খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, সত্যি বলছি। আমি আশা করিনি, কিন্তু মজাক করে বলছিলাম, বাট রিয়েলি তুমি দিয়ে দেবে এটা আমি ভাবতে পারিনি। সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাকে পুরো। কালকে দেখলাম ফেসবুকে, তখন তুমি লাইভটা কেক দিয়েছো, কেটে দিয়েছো। ও, যখন আসলে তখন লাইভটা আমি কেটে দিয়েছি, তাই তো? ওহো, আমি তো দেখিনি তোমাকে, বলো তাহলে আমি কি করে বুঝবো? आपको हम सिर्फ मिल गया दिल और उस मतलब সুপার চ্যাট করলাম তো। হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি। চুলটা আরো বেশি বড় করেছো গো। না, নর্মালি আছে, খুব একটা তো বড় নয়, আমার থেকেও অনেক বড় চুল আছে অনেকের। আমার নাম কি? সুভদ্র, তোমার নাম সুভদ্র তাই তো? Thank you Subhadra, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। ভালোবেসে এই সুপার চ্যাটটা করেছো, আমি খুব খুশি হচ্ছি, কারণ আমি লাইভে আসলে সেরকম কোনো ফ্রেন্ডই আমাকে সুপার চ্যাট করে না, তবে তুমি করেছো, আমি অনেক খুশি হয়েছি। ফেসবুক লাইভ কটার সময় করো বন্ধু? দেখো ফেসবুকে লাইভ রাতের দিকেও আসি, আবার কখনো দিনের দিকেও আসি, কোনো ঠিক নেই। রাত্রি প্রায় ওই তোমার 7:30 8টার দিকে আসি অনেকদিন, 7:30 8টা 7টা যেমন হয় আর কি। आपको बहुत अच्छी ऑफर्स मिलेगा। क्यों, क्या ऑफर्स मिलेगा मेरे को? मैं जो कर रही यही बहुत है। FB ID নাম, এফবিআইডি নাম আরাবুল মল্লিক, mosumi Roy, mosumi Blogs, যেটাতে খুশি যেতে পারো, মৌসুমি হালদার, অনেক আইডিয়া আছে। তবে মৌসুমি রয়ে আমি রোজই লাইভে আসি, মৌসুমি ব্লগে আছি, মৌসুমি রয়েও আসি। কি हर तरीके মেসেজ মিলেগা আপকো। ও আচ্ছা আচ্ছা, কেন ফেসবুকের তো নোটিফিকেশন পাই না তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, তুমি ফলো করোনি? ফলো করলে তো নোটিফিকেশন পাওয়া যায় গো। বৌদি আজ শাড়ি পরে আসো গো। আজকে আসতে পারবো না গো, সরি, পরের দিন আসবো। কেমন আছেন? ভালো আছি প্রসেনজিৎ, তুমি কেমন আছো বলো? সুভদ্র, সুভদ্র শুধু শুধু সুভদ্র না ভদ্র কি বলছো বুঝতে পারছি না, তবে আমার সুভদ্র মনে হলো, তাই আমি তোমাকে সুভদ্রই বলবো। যাও, আমার দেওয়া নাম এটা তোমার জন্য। বৌদি কি সবজি করেছো? আমার সবজি হচ্ছে মাছ রান্না হয়েছে। প্রসেনজিৎ কারান ভালো। আচ্ছা, অনেকদিন পর লাইভে আসলে। আর একটা নাম আছে শর্ট নাম নীল। ও, নীলটা অনেক সুন্দর নাম কিন্তু, সত্যি কথা বলতে খুব সুন্দর নাম এটা। এটা আমার বেশ ভালো লাগে। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। आरुष क्या लिखा समझ में नहीं आ रहा है मेरे को। মানুষকে যতক্ষণ তুমি ভদ্র ভাষায় কথা বলবে মানুষ সেটা মানতে পারে না। অভদ্র ভাষায় বললে ভালো লাগবে। বেশ তো ভদ্রভাবে কথা বলতে বলতে আবার অভদ্র লাইনে কেন চলে যাচ্ছ তুমি? তুমি চলে যাও আমার লাইফ থেকে, আমি বলছি। বৌদি রাতে লাইভে এসো। হ্যাঁ, যদি সময় পাই বা ইচ্ছে হয় অবশ্যই আসবো। Your hair is very cute, thank you so much. চলো তোমাদের জন্য আমার হেয়ারটা একটু স্পেশালভাবে সামনে রাখি। এই দেখো, এটা আমার ফুল লুক সামনের, আর পিছনে রেখেও দেখাচ্ছি, ঠিক আছে? তুমি এখন কোথায়? আমার বাড়িতে। मैं बोल रही हूँ कि आप हमारे पार्लर आओगी क्या? आपका पार्लर का एड्रेस तो मेरे को नहीं पता है, कभी तो आ सकती हूँ ना। मुझे क्या पता है कब नसीब में है जो आपका पार्लर में जाके थोड़ा गोरा होके आ जाऊंगी। <laughs> मैं तो ऐसे भी गोरा नहीं हूँ ना, थोड़ा काली हूँ, तो आपका पार्लर में जाऊंगी तो आप थोड़ा अच्छा वाला फेशियल करके मेरे को थोड़ा गोरा बना देना प्लीज। বৌদি তোমার চুলগুলো খুব সুন্দর, thank you. Hello নতুন বন্ধু, কেমন আছো? খুব ভালো আছি গো। বাপ্পা বলছে তোমার বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদে। তোমার পুরো নাম কি? আমার পুরো নাম হচ্ছে মৌসুমী হালদার। তোমার টাইটেল কি? আমার টাইটেল হচ্ছে হালদার। मैं लड़की को रेस्पेक्ट करती हूँ दिल, thank you thank you. ऐसे ही होना चाहिए सबको, लड़के लोगों को रिस्पेक्ट करना चाहिए, ठीक है।
आप मेरी की बड़ी बहन हो। Thank you, thank you भैया, thank you so much. Love you hairs, thanks. Haldar কি ব্রাহ্মণ টাইটেল নাকি? নো, ব্রাহ্মণ না, এটা একটা টাইটেল কি আমি জানি না তো। Very very beautiful too, thank you Sunil. তোমার চ্যালেঞ্জ ভিডিও, আচ্ছা সুনীল জানা, মানে তোমাকে আগে আমি দাদা ভাই বলতাম না, সুনীল জানা, সেটা কি আলাদা আইডি নাকি আমি বুঝতে পারছি না এটা। তবে তুমি আমার খুব ভালো ফ্রেন্ড, এটা ঠিক, তুমি খুব সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করো, বড় আমার খুব ভালো ফ্যান একজন তুমি সত্যি। Hair small please, Q small Q কেন মে? তোমার চ্যালেঞ্জ ভিডিও আপলোড আছে কি? হ্যাঁ অনেক আছে, দেখো ভিডিওর মধ্যে গিয়ে যাও, পপুলারে যাও, দেখো অনেক চ্যালেঞ্জ ভিডিও পাবে, নিচের দিকে ওল্ড ভিডিওতে যাও পাবে, অনেক চ্যালেঞ্জ ভিডিও আছে, hot hot. I think Bengali girls is very cute like you. ওহো, thank you, thank you so much. मैं आपको एफबी में मैसेज किया, देखना। हाँ ठीक है, ठीक है। বৌদি তোমার ভুরু কি জোড়া? জোড়া বলতে পারো, হালকা আবার কাজলও লাগাই, ঠিক আছে। কি কি চ্যালেঞ্জ করেছো দেখে এসো, ভুলে গেছি, অনেক কিছুই আছে। আমি বন্ধু বলি সব সময় আমার কমেন্টগুলো দেখবে, একদম কমেন্টসগুলো আমি সবসময় পড়ি, কিন্তু সবসময় রিপ্লাই দেওয়া হয় না, সব কমেন্টস পড়ি আমি। তুমি বিন্দাস কমেন্টস করবে আমাকে সুন্দর সুন্দর। বৌদি আমরা কি তোমার ফ্রেন্ড না? সবাই আমার ফ্রেন্ড। তবে সুনীল জানাকে আমি এই কারণেই বললাম, ওনার প্রত্যেকটা ভিডিওতে মানে আমি কমেন্টস পাই, আমার প্রত্যেকটা ভিডিওতেই ও কমেন্টস করে, কোনো ভিডিও পোস্ট করতে করতেই সবার আগে ওকেই আমি দেখি কমেন্টস করতে। আর যদি কোনোদিন না থাকে অনলাইন, তবে পরে এসেও করে দিয়ে যাবে, কমেন্টস করে ও প্রত্যেক, সেই জন্য বেশি চোখে ঠেকে আর কি, এটাই বলবো। আপনি তো খুব সুন্দর ইংলিশ বোঝেন। না গো, ইংলিশ বুঝতে পারি না, আর বলতেও পারি না, একটু একটু বুঝতে পারি তবে বলতে পারি না, এত ইংলিশ জানি না খুব একটা, তবে চলার মতো বুঝে নিই আর কি। নীলের তরফ থেকে ভালোবাসা আপনাকে, কত ভালোবাসা দিলে তাই না? অনেক ভালোবাসা দিয়েছে সত্যি নীল, thank you. আচ্ছা তাহলে আজকে যাই, টাটা, আবার পরে দেখা হবে, কথা হবে। আর নীল আমাকে এত সুন্দর একটা গিফট করেছো, তোমার আমি এটাকে আমার ক্রিসমাস ডে বড়দিনের গিফট হিসাবে না হয় নিলাম, খুব খুশি হয়েছি, thank you. পাশে থেকো এইভাবে।
আমার কমেন্টগুলো পড়ার জন্য ধন্যবাদ, আমি আসছি। তোমাকে অনেক ধন্যবাদ, আমার সকল বন্ধুকে অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভে এসেছো, কথা বলেছো, সময় দিয়েছো, তার জন্য প্লিজ সবাই পাশে থেকো। ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, শেয়ার করো, যাতে এই অভাগিনী মেয়েটা একটু ওপরে যেতে পারে। কতদিন ধরে কাজ করছি, আজও আমাকে কোম্পানি দেখতে পেলো না, সেই নিচে ফেলে রেখেছে। কি আর বলবো, যাই হোক, তোমরা একটু পাশে থেকো, এটাই বলবো। মুর্শিদাবাদের কোথায় বাড়ি? মুর্শিদাবাদ সাটুইয়ে গো রাজ বিশ্বাস, মুর্শিদাবাদ সাটুইয়ে আমার বাড়ি। আমি যেন সময় পাই না, তারপর দিন আইডিতে গিয়ে সব কমেন্ট করে দিই সবগুলো। Thank you, আমি দেখেছি। আর আবুল মল্লিক, ওকে বৌদি, ওকে বাই, টাটা, ভালো থেকো সবাই। হ্যাঁ টাটা বাই, ভালো থাকবেন, ধন্যবাদ। তুমিও খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। আর সবাইকে, অল ফ্রেন্ডস সবাইকে টাটা। সুনীল জানা tata, Arabul Mallick tata, bye bye, Prosenjit bye, ভালো থেকো সবাই। হ্যাঁ।